আরও কিছুদিন পরে হয়তো ঠান্ডাটা একটু বেশি পড়বে। তো যখন ঠান্ডাকাল আসে তখন মনে হয়, আমার মনে হয় যেটা সেটাই বলছি আর কি, তো যখন ঠান্ডাকাল পড়ে তখন মনে হয় গ্রীষ্মকাল ভালো, আর যখন গ্রীষ্মকালে খুব গরম লাগে তখন মনে হয় শীতকালই ভালো। তো কোনটা যে ভালো কি বলবো তোমাদেরকে, এরকম আমার একটা মনে হয়। তো তোমাদের কোনটা ভালো লাগে বেশি, ঠান্ডাকাল না গ্রীষ্মকাল, মানে শীতকাল না গ্রীষ্মকাল? আমার তো মানে দুটোর মধ্যে কোনোটাই ভালো লাগে না। তো যাই হোক, আমি এখন দিদির বাড়িতে আছি।
Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো তোমাদেরকে সবাইকে জানাই গুড মর্নিং। তো যেহেতু আজকে সকাল সকাল ব্লগটা করা হচ্ছে, তাই জন্য সবাইকে আমার তরফ থেকে গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো আজকে ওয়েদারটা দেখো, শুধু কুয়াশায় ভরা। তো সকাল থেকেই খুব কুয়াশা, তাই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর ব্লগটা অনেকদিন একটু পর পর দেওয়া হচ্ছে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ফাইনালি আমি এসেছিলাম দিদির বাড়িতে, পিসিমণি এসেছিলো, ভাইজি এসেছিলো। তো এখন আমি চলে যাচ্ছি ছাদে। দেখো সিঁড়ির মধ্যে এই যে পা দিয়ে দিয়ে চলে যাচ্ছি ছাদে। তো তোমাদেরকে দেখাবো আজকে কত কুয়াশা হয়েছে। আর 2-3 দিন ধরে অনেকটাই কুয়াশা হয়েছে, কিছু বলার নেই। তো দেখো কত কুয়াশা চারপাশটা। আজ 2 দিন ধরে প্রচুর কুয়াশা হয়েছে। তো দেখো ওই সাইডটা কত কুয়াশা করেছে দেখো। আর দুদিন ধরে প্রচুর কুয়াশাও করেছে। আর এমনটা না যে কুয়াশা করেছে বলে রোদ দেবে না, 2 দিন ধরে রোদও দিচ্ছে, পরে করে আবার কুয়াশাও হচ্ছে। সকালবেলায়, সকাল এটা তো একটু মানে এখন বাজছে 8টা, আর সকাল ভোর একদম 5টাতে মনে হয় তো একদম অন্ধকার ছিল, কিছুই দেখা যাচ্ছে না। আর এখন 8টা বাজছে, তাও দেখো এত কুয়াশা চারপাশটা, মানে এত কুয়াশা হচ্ছে না এই 2 দিন ধরে, কিছু বলার নেই। তো যাই হোক, আমরা এসেছিলাম দিদির বাড়িতে, আর আমি এখান থেকেই ব্লগটা বানাচ্ছি। আর ব্লগটা দিতে একটু লেট হচ্ছে, কারণ ভয়েস ওভার বসাতে হয়তো সাথে সাথে ভয়েস দিলেই ভালো, না হলে পরে করে ভয়েস ওভার দিতে গেলে আমার ব্লগটা থেকেই যায়, এমনটাই হয়।
তো আমি এখন দিদির বাড়িতে আছি, যেহেতু পিসিমণিও রয়েছে, আমি রয়েছি, ভাইজি রয়েছে, আমরা সবাই রয়েছি।
আর কাজে কাজে দেওয়াই হয় না। তো শর্ট ভিডিও প্রায়ই দিই, মানে শর্ট ভিডিও বলতে পারো আমি রোজই দিই, কিন্তু ব্লগটা দেওয়া হয় না আর কি।
আর আজকে ভাবছিলাম বাড়ি যাব, তো যদি পিসিমণি যায় তাহলে আমিও যাব। তো ওই দিকটা এত কুয়াশা, মানে কিছু দেখতেই পাচ্ছি না আমি, দেখবে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো,
ব্লগটা একটু দেরিতেই দেওয়া হয়। তো যাই হোক, কুয়াশার মধ্যে আজকের দিনটা ভাবছিলাম যে ভিডিও বানাবো, তো জানি না কি হয়।
ওই যে দেখো সূর্য উঠছে, এবারে রোদ দেবে আস্তে আস্তে। আর দেখো চারদিকটা এত কুয়াশা, মানে কি বলবো গাইস, দেখো কিচ্ছু দেখাই যাচ্ছে না, মানে দেখা যাচ্ছে হালকা হালকা আবছা আবছা, আর ওইদিকে গাছপালাগুলো কিছুই বোঝাই যাচ্ছে না, এত কুয়াশা হয়েছে আজকে দেখো।
তো এখন তো আমি ছাদের থেকে নিচে চলে যাব গাইস, তো নিচেই চলে যাচ্ছে। আর এই জানলার মধ্যে দিয়ে আমি প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলাম, অনেক সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে।
তো ফাইনালি আমি ওপর থেকে নিচে চলে এসেছি। আর দেখো দিদিদের বাড়ির কালার রংটা কি সুন্দর করা হয়েছে, এত সুন্দর একটা কালার, যে কালারটা আমার অনেক ভালো লাগে। তো দেখো নিচে চলে এসেছে, আমাদের খাওয়াও হয়ে গেছে, চা খাওয়া তো অনেক আগেই হয়ে গেছে, আর নাস্তা করাও আমাদের হয়ে গেছে। তো ফাইনালি নিচে এসেছিলাম। আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে দিদি বাড়িটা, পিসিমণি ওরা ওই সাইডে ছিল। তো আজকে ব্লগটা সবাইকে নিতে পারিনি, আমি একাই একাই করেছি আর কি। তো নেক্সট ব্লগে তোমরা সবাইকে দেখতে পাবে। আর সবথেকে বড় হচ্ছে সবাই কাজে কাজে ব্যস্ত, তাই জন্য সবাইকে নেওয়া হয়নি আর কি। তো চলো তোমাদেরকে দেখাই কি সুন্দর একটা ফুল ফুটেছে তোমার লেবু গাছে। তো দেখো এখানে দিদির বাড়িতে লেবু গাছ ছিল, তো লেবু গাছে এত সুন্দর ফুল ধরেছিল, সাদা সাদা, এত দারুণ লাগছিল, আর সেন্টটাও কিন্তু অনেক সুন্দর। তো দেখো এখানে কলটার কাছে কিন্তু লেবু গাছটা ছিল, আর লেবু গাছটা বড় হয়েছে দেখো অনেকটাই, কিন্তু লেবু ধরেনি এখন। এটা মনে হয় না নেবু, সাইডে নেবু ফুল রয়েছে, আরেকটা গাছ রয়েছে, ওটা আমার নামটা জানা নেই, কি একটা ফুল বলেছিল ভুলে গেছি। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করতে ভুলো না। আর আজকে দিনটা কুয়াশায় ভরা, নেক্সট ভিডিওতে সবাইকে দেখতে পাবে। আজকের মতো টাটা, লাভ you all.